আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, কারণ আমি একটু খুবই ব্যস্ততার ভিতরে ছিলাম। এই যে কারণ ঘরগুলো সব ঠিক করলাম, আগের ভিডিওতে বলেছিলাম ঘরগুলো সব ঠিক করব, তো ঠিক করা হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড চলেন দেখি রুমটা কেমন হয়েছে, তারপরে মূল ভিডিওতে যাব। এই যে গাইজ, তো এই যে আমাদের সে রেসার, এই যে লক্ষা, অ্যান্ড এই হচ্ছে আমার সে শোকিং, এই যে আমার সেই শোকিংটা। অ্যান্ড তো গাইজ এই যে শোকিং, তো এরই আমি কালকে একটি মেয়ে নিয়ে এসেছি, মানে মাদি কবুতর, এই যে এটি সাদা, এটার সাথে আমি এটাকে জোর দিব, ঠিক আছে? তো ওটার সাথে আমি ওটাকে জোর দিব। ভিতরে অনেক গরম। তো হচ্ছে এখন আমাদের যেটা মূল ভিডিও আজকের, সেটা হচ্ছে নতুন কবুতরকে আমরা কীভাবে জোর দিব। আমি ওই যে ওখানে যে কবুতরটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, ওইখানে আমি যে কবুতরটি নিয়ে এসেছি, ওই যে সাদা যেটা, এই যে সাদা যেটা, সাদাটা হচ্ছে আপনার মাদি, আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে নর। তো আমার ওই যে ওর মাদিটা তো মারা গিয়েছিল, আপনারা তো জানেন, আমি ভিডিওতে দিয়েছিলাম মারা গিয়েছিল। তো সেই জন্য আমি কালকে ওইটা নিয়ে এসেছি। তো হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে যে নতুন কবুতর কিভাবে খুবই দ্রুত জোর দেওয়াবেন, ঠিক আছে? তো আসেন দেখা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করবেন, আমি দুইটি খাঁচা কিভাবে রেখেছি। এই যে এটি আর এটি আমি রেখেছি পাশাপাশি। মানে এখন যদি আমি এদের দুইজনকে একসাথে দিই, এরা দুইজন মারামারি করে পুরো খাঁচা ভেঙে ফেলবে। আমি অবশ্য দিয়েও ছিলাম, কালকে দিয়েও ছিলাম, তারপরে তো তারা প্রচুর মারামারি করেছে। ছেলেটা তো মেয়েটার অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল। তো যাই হোক, নতুন কবুতর আনার পরে, যেমন এই কবুতরটা আমি কালকে আনার পরে, সরি পরশু দিন আনার পরে আমি একে সাথে সাথে আমি গোসল দিয়েছিলাম। গোসল দেওয়ার পরে একদিন আমি আলাদা রেখেছিলাম পুরো। তারপরে কালকে আমি হচ্ছে একে এর কাছে দিয়েছিলাম যে আসলে দেখার জন্য যে কি করে। তা ভাই আমার পুরো খাঁচা ভেঙে ফেলার মতন অবস্থা। তো পরে আমি আবার এই দুইটা খাঁচা পাশাপাশি দিয়ে আমার এই এই এইখানে আমার রেসার ছিল, তো রেসারকে আমি ওই খাঁচায় শিফট করে দিয়েছি আর দুইটাকে পাশাপাশি রেখেছি। তো এরকম পাশাপাশি দুই চার দিন রাখলে তখন দেওয়ার সাথে তখন দুইজনকে একসাথে দেওয়ার সাথে সাথে ইজিলি তারা জোর নিয়ে নেবে, ঠিক আছে?
তো এখন এইভাবেই থাকবে, দুই চার দিন থাক, থাকার পরে তারপরে আমি তাদেরকে একসাথে করে দিব। তো আপনারা এইভাবে কবুতরকে জোড়া দিতে পারেন। এভাবে জোড়া দিলে আশা করা যায় খুবই দ্রুত কবুতর জোড়া নিয়ে নিবে এবং কবুতর জোড়া নিয়ে নিবে এবং খুবই দ্রুত ডিম বাচ্চা করবে। আমার এবং কবুতরকে কিন্তু অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, মানে দশ করের হতে হবে, নিউ অ্যাডাল্ট হতে হবে। বাচ্চা অবস্থায় দিলে কবুতরের অনেক সমস্যা হয়। তো সমস্যাগুলো অন্য একটা ভিডিওতে বলবো অন্য একদিন। তো আজকে আমি একটু ব্যস্ত আছি, আমি একটু এখনই বাইরে যাব, তো যার জন্য ভিডিওটা আজকে লং করতেছি না। তো এইভাবে আর আমার পুরো রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখাই তারপর আমি ভিডিওটা শেষ করছি। আর সবাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সবাই খুবই দ্রুত সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। তো আসলে এগুলো আমি খুবই দ্রুত এগুলা মানে মিস্ত্রি কাজ করে গেছে কালকে, তো এই জন্য আমি এগুলো এখনও ক্লিন করতে পারিনি। এগুলো এখান থেকে সব সরাইতে হবে, সরাই কবুতরের খাঁচাগুলো আমি আস্তে আস্তে সব রেডি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।